Hello everyone, welcome to my channel Bengal Study. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভূগোল থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো? সঠিক উত্তরটি হবে অপশান এ কূপ ও নলকূপ। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো? সঠিক উত্তরটি হবে অপশান সি লুনি। লুনি হলো ভারতের একটি অন্তর্বাহিনী নদী। পরের প্রশ্ন দেখো, প্লাবন সমভূমি দেখা যায় কোন নদীর অববাহিকায়? সঠিক উত্তরটি হবে অপশান সি গঙ্গা। গঙ্গা নদীর অববাহিকায় প্লাবন সমভূমি দেখা যায়। পরের প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশান বি কাবেরী নদীতে। কাবেরী নদীতে শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত। হীরাকুদ নদী পরিকল্পনা যে নদীর ওপর অবস্থিত তা হলো? সঠিক উত্তরটি হবে অপশান ডি মহানদীর ওপর হীরাকুদ নদী পরিকল্পনাটি অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, জলাশয়ের মাধ্যমে জলসেচ বহু প্রচলিত? সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ ভারতে। পরের প্রশ্ন দেখো, তিলাইয়া বাঁধটি যে প্রকল্পের অন্তর্গত তা হলো? সঠিক উত্তরটি হবে অপশান সি দামোদর প্রকল্পে বা দামোদর পরিকল্পনায়। আট নম্বর প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম নদী হলো? সঠিক উত্তরটি হবে অপশান এ গঙ্গা। গঙ্গা হলো ভারতের দীর্ঘতম নদী। কোন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি? সঠিক উত্তরটি হবে অপশান ডি তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। পরের প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি যমুনা। যমুনা হলো ভারতের দীর্ঘতম উপনদী।
পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম হল? সঠিক উত্তরটি হবে অপশন এ নর্মদা নদী। নর্মদা নদী হল পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম। নেক্সট কোশ্চেন দেখো, গঙ্গার বাম তীরের উপনদী হল? সঠিক উত্তরটি হবে অপশন ডি গোমতী। গোমতী হল গঙ্গার বাম তীরের উপনদী। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন ডি প্যাংগং। প্যাংগং হলো ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদের নাম। পরের প্রশ্ন দেখো, গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী অংশে অবস্থিত একটি হ্রদ হলো? সঠিক উত্তরটি হবে অপশন বি কলেরু। পরের প্রশ্ন দেখো, পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন বি রাজস্থানে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই সেটি হলো? সঠিক উত্তরটি হবে অপশন সি নর্মদা। নর্মদা নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই। নেক্সট কোশ্চেন দেখো, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী? সঠিক উত্তরটি হবে অপশন সি পূর্ব বাহিনী। দক্ষিণ ভারতের অধিকাংশ নদী হলো পূর্ব বাহিনী। পরের প্রশ্ন দেখো, যে সকল নদীতে বর্ষাকাল ছাড়া সারা বছর জল প্রায় থাকে না তাকে বলে? সঠিক উত্তরটি হবে অপশন ডি অনিত্যবহ নদী। পরের প্রশ্ন দেখো, নলকূপের মাধ্যমে জলসেচ করা হয় সাধারণত? সঠিক উত্তরটি হবে অপশন সি পলি মৃত্তিকায়। পরের প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের জলসেচ ব্যবস্থা সম্প্রসারণে অগ্রণী রাজ্য হলো? সঠিক উত্তরটি হবে option B Punjab. Next question, Brahmaputra নদ ভারতে যে নামে প্রবেশ করেছে তা হলো? সঠিক উত্তরটি হবে অপশন এ দিহং।
নেক্সট কোশ্চেন দেখো, গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য? সঠিক উত্তরটি হবে অপশান এ দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদের নাম কি? সঠিক উত্তরটি হবে option C Chilka. Next question দেখো, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি ভাংরা নাঙ্গাল প্রকল্প। নেক্সট কোশ্চেন দেখো, নাগার্জুন সাগর পরিকল্পনাটি যে নদীর ওপর অবস্থিত সেটি হলো? সঠিক উত্তরটি হবে অপশান সি কৃষ্ণা নদীর ওপর। পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা হলো? সঠিক উত্তরটি হবে অপশান বি দামোদর পরিকল্পনা। নেক্সট কোশ্চেন দেখো, ইন্দ্রাবতী কোন নদীর উপনদী? সঠিক উত্তরটি হবে option D Godavari. Next question দেখো, খাল দ্বারা জলসেচে প্রথম রাজ্যটি হলো? সঠিক উত্তরটি হবে option B Uttar Pradesh. Next question দেখো, সর্দার সরোবর প্রকল্প যে নদীর ওপর অবস্থিত তা হলো? সঠিক উত্তরটি হবে অপশান এ নর্মদা নদী। নেক্সট কোশ্চেন এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের সম্বর হ্রদ একটি? সঠিক উত্তরটি হবে অপশান বি প্লায়া হ্রদ। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ ভূগোলের প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।